সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই এবং বোনেরা আমার ভিডিও দেখছেন তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে হাতে মাখিয়ে লেয়ার মুরগি রান্না করে দেখিয়ে দেব। কে কে লেয়ার মুরগি খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। লেয়ার মুরগি আমার কাছে খেতে অনেক পছন্দ, তাই আমি ভাবলাম আজকে আমি আপনাদের সাথে লেয়ার মুরগি রান্না করে দেখিয়ে দেব। মুরগিটা আমি কষিয়ে রান্না করেছি। চলেন কিভাবে লেয়ার মুরগি রান্না করতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি কিছু মাংসের টুকরা নিয়েছি এবং ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি। কিছু মরিচ কুচি দিয়ে দিলাম, কিছু পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, এক চামচ রসুন বাটা দিলাম, এক চামচ আদা বাটা দিলাম, এক চামচ লবণ দিলাম, এক চামচ হলুদ গুঁড়া দিলাম, এক চামচ মরিচ গুঁড়া দিলাম, এক চামচ ধনিয়া গুঁড়া দিলাম, এক চামচ জিরা গুঁড়া দিলাম। এখন আমি পরিমাপ মতো তেল দিয়ে হাত দিয়ে ভালো করে ডলিয়ে মাখিয়ে নিয়ে নেব। মুরগিটা আপনি যত বেশি হাত দিয়ে মাখিয়ে নেবেন ততই কিন্তু একটা ভালো ফ্লেভার আসবে। আপনি তৈরি করার সময় এটা বুঝতে পারবেন। আমি অনেকক্ষণ মাংসগুলো হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। আমার কাছে এটা খেতে অনেক পছন্দ, তাই আমি এটা নিয়ে নিয়েছি। এখন আমি বাগার দেব। আমাদের অঞ্চলের লোকেরা এটাকে বলে সোমবার দেওয়া। রসুন এবং পেঁয়াজ থেতো করে নিয়েছি, কিছু জিরা অ্যাড করে নিয়ে নিলাম। ভালো করে ভাজি করে এখন আমি মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো আমি চামচের সাহায্যে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে নিচ্ছি। এখানে আমি হালকা পানি অ্যাড করেছি। একটি ঢাকনার সাহায্যে আমি 15 মিনিট ঢেকে রেখে দেব। 15 মিনিট পর আমি ফিরে এলাম। কিছু এলাচ দারচিনি দিয়ে দিলাম। একটা চামচের সাহায্যে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে নিচ্ছি। তারপরে আমি আবারও একটি ঢাকনার সাহায্যে ঢেকে রেখে দেব 20 মিনিট। 20 মিনিট পরে আমি আবারও ফিরে এলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি একটি ঢাকনার সাহায্যে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। তারপরে আবারও ঢাকনাটা আমি উঠিয়ে নিয়ে নিলাম। আমার কিন্তু তরকারির ঝোলটা কিন্তু শুকিয়ে গিয়েছে। আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে তারপরে পর্যাপ্ত পরিমাপের পানি অ্যাড করে নিয়ে নেব।
আমার কষিয়ে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পর্যাপ্ত পরিমাপের পানি অ্যাড করে নিয়ে নিচ্ছি। ভালো করে চারিদিকে নেড়ে চেড়ে মিক্সার করে একটা ঢাকনার সাহায্যে আমি 25 মিনিট আবারও ঢেকে রেখে দেব। 25 মিনিট পরে আমি আবারও ফিরে এলাম। এখন আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব, কারণ যাতে তলাতে লেগে না যায় তার জন্য। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, ঢাকনাটা আবার উঠিয়ে নিয়ে নিলাম। আবারও ভালো করে নেড়ে চেড়ে মিক্সার করে নিয়ে নিচ্ছি যাতে তলাতে লেগে না যায়। দেখেন আমার মাংসটা কত সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আমার রান্না করা শেষ। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দেব। লেয়ার মুরগিটা কিন্তু খেতে অনেক শক্ত। আমি একবার কষানোর জন্য অনেক পানি নিয়েছিলাম, আবার রান্না করার জন্য পর্যাপ্ত পরিমাপের পানি নিয়ে রান্না করেছি। ঠিক আপনারা এভাবেই রান্না করবেন, তাহলে একটু নরম হবে।
তো যাই হোক, আমি আপনাদের সাথে অনেক কথাই বললাম। আপনাদের যদি আমার এই রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।